হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল কি? তিনি বলেন, সময় মতো নামাজ আদায় করা। আমি আবার জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বলেন, মা বাবার সাথে সব ব্যবহার করা। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বলেন, আল্লাহর পথে জিহাদ করা। মুসলিম শরীফের মধ্যে বর্ণিত আছে, কোন মানুষই পিতার হক আদায় করতে পারে না, তবে হ্যাঁ, যদি কোনো সময় তাকে কৃতিদাস অবস্থা দেখতে পায় এবং খরিদ করে মুক্ত করে দেয়, তাতে পিতার হক কিঞ্চিত আদায় হতে পারে। মুসলিম শরীফে বর্ণিত আছে, একদিন এক লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে আরজ করলেন, হে আল্লাহ রাসূল, আমি হিজরত এবং জিহাদের অঙ্গীকারে আপনার হাতে বায়াত হচ্ছি। তিনি জিজ্ঞেস করলেন, তোমার মা তোমার বাবা মার মধ্যে কেউ কি বেঁচে আছেন? লোকটি বলল, তারা উভয়ে বেঁচে আছেন। মদিনার নবী বলেন, তুমি আল্লাহর কাছে সওয়াব পেতে চাইলে তোমার বাবা মার খেদমতে ফিরে যাও এবং তাদের কাছে উপস্থিত থেকে উত্তম ব্যবহার করো। এক লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত আরজ করলেন, হে আল্লাহ রাসূল, আমার মনে তীব্র বাসনা থাকা সত্ত্বেও আমি জিহাদে যেতে অক্ষম, কেননা আমার সেই শক্তি সামর্থ্য নাই। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তোমার বাবা মার মধ্যে কেউ কি বেঁচে আছেন? লোকটি বলল, আমার মা বেঁচে আছেন। মদিনার নবী বলেন, তুমি গিয়ে তোমার মায়ের খেদমতে নিজেকে নিয়োজিত রাখো, তাহলে তুমি উমরা এবং জিহাদের সওয়াব পেয়ে যাইবা। তাবারানি গ্রন্থে বর্ণিত আছে, এক ব্যক্তি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যেতে চাই। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তোমার মা তোমার মা বেঁচে আছেন? লোকটি বলল, বেঁচে আছেন। নবী করিম বলেন, ইলজাম রিজলাহা ফাসাম্মাল জান্নাহ, ইলজাম রিজলাহা ফাসাম্মাল জান্নাহ, তুমি তোমার মায়ের পায়ের নিচে পড়ে থাকো, সেখানে তোমার জান্নাত। ইবনে মাজাহ শরীফ আছে, এক ব্যক্তি মদিনা নবীর খেদমতে হাজির হয়ে প্রশ্ন করলেন, সন্তানের উপর বাবা মায়ের কি অধিকার রয়েছে? আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই তোমার জান্নাত অথবা জাহান্নাম। একদা এক লোক হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বললেন, আমার বাবা আমার স্ত্রীকে তালাকের হুকুম করেছেন, এমত অবস্থা আমার কি করণীয়? আবু দারদা বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানে বলতে শুনেছি, তিনি বলেন, আল ওয়ালিদু আওসাতু আবওয়াবাল জান্নাত ফাহাফিজু আলা যালিকা ইন শি'তা আও দা আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। মদিনার নবী বলেন, পিতা হলেন বেহেশতের মধ্যবর্তী দরজা, ইচ্ছা হলে তুমি সেই দরজা সংরক্ষণ অথবা স্বেচ্ছায় তা ধ্বংস করো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার এক স্ত্রীর সাথে খুবই মুহাব্বত ছিল, কিন্তু আমার পিতা হযরত ওমর তার প্রতি অসন্তুষ্ট ছিলেন। একদিন তিনি স্ত্রীকে তালাক দেওয়ার জন্য আমাকে নির্দেশ দেন, কিন্তু আমি তাতে অস্বীকৃত জানাই। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয় বিষয়টি উল্লেখ করলেন। তারপর তিনি আমাকে ডেকে স্ত্রীকে তালাক দেওয়ার হুকুম দেন। আল্লাহ নবী বলেন, মান সাররা আইয়ুমাদ্দা লাহু ফি উমরিহি ওয়া ইউজাদা ফি রিজকিহি ফালইয়াবাররা ওয়ালিদাইহি ওয়ালিয়ুসিল রাহিমাহু আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি নিজ দীর্ঘ জীবন সচ্ছল জীবিকার আশা পোষণ করে, সেই যেন বাবা মায়ের সাথে উত্তম ব্যবহার করে এবং আত্মীয় স্বজনের হক আদায় করে। মদিনার নবী বলেছেন, যে সন্তান বাবা মায়ের খেদমত করবে তার জন্য সুসংবাদ, আল্লাহ তাআলা তাকে দীর্ঘ জীবন দান করবেন। মদিনার নবী বলেন, পাপাচার মানুষের জীবিকা অভাব ও দরিদ্রতা নিয়ে একমাত্র দোহাই তকদির ফিরিয়ে রাখতে পারে, আর একমাত্র বাবা মায়ের খেদমতে দ্বারাই দীর্ঘ জীবন লাভ হতে পারে। বর্ণিত আছে, পরস্ত্রীর দিকে তাকাবে না, এই ব্যাপারে সম্পূর্ণ পবিত্র সংযমশীল থাকো, তাহলে তোমার স্ত্রীও পবিত্র সতী সাধ্বী থাকবে। অনুরূপ বাবা মায়ের সাথে উত্তম ব্যবহার করো, তাহলে তোমার সন্তান সন্ততি তোমার সাথে উত্তম ব্যবহার করবে। তোমার কোনো ভাই তোমার সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করতে হলে সে ন্যায়ভাবে আসুক বা অন্যায়ভাবে আসুক, অবশ্যই তুমি তাকে অভিনন্দন জানাও, তার ইচ্ছা কবুল করে নাও, অন্যথা হাসরের ময়দানে হাউজে কাউসারে তোমার উপস্থিত নিষিদ্ধ থাকবে।
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, লাঞ্ছিত অপমানিত নাকে খত লাগুক। লোকরা প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, এহেন অপমানকারক বদদোয়া আপনি কার জন্য করলেন? তিনি বলেন, ওই ব্যক্তির জন্য তার বাবা মায়ের উভয়কে অথবা যে কোনো একজনকে দুনিয়াতে বৃদ্ধ অবস্থায় পাওয়া সত্ত্বেও তাদের সেবা শ্রদ্ধা করল না, নিজের জান্নাতের জন্য নিজের জন্য জান্নাতের ব্যবস্থা করে নিতে পারল না। যদি কেউ কোনো মুসলমানকে খরিদ করে মুক্ত করে দেয়, তাহলে আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। আর যে ব্যক্তি বাবা মাকে জীবিত পেয়ে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন, আর যে ব্যক্তি বাবা মাকে জীবিত পেয়ে তাদের খেদমত করে আল্লাহর নিকট থেকে মার্জনা লাভ ব্যর্থ হলো, তার প্রতি ধিক্কার, আল্লাহ রহমত থেকে সে বহু দূরে। এক ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহ রসুল, আমার সেবা সর্ব সর্বাপেক্ষা অধিক হকদারকে? আল্লাহ রসুল বলেন, তোমার মা। লোকটি পুনরায় জিজ্ঞেস করল, তারপর কে? বললেন, তোমার মা। লোকটি আবার জিজ্ঞেস করলেন, তিনি বলেন, এরপর লোক পিতা, তোমার সেবা উত্তম ব্যবহার হকদার। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুলের যুগে একবার আমার মা আমার নিকট এলেন, তখন তিনি ইসলাম গ্রহণ করেননি। আমি আরজ করলাম, হে আল্লাহ রসুল, আমার মা তো মুসলিম, এমত অবস্থা আমি কি তার সাথে উত্তম ব্যবহার করব? আল্লাহ নবী বলেন, নিশ্চয় তুমি তোমার মার খেদমত করবা এবং তার সাথে সদ্ব্যবহার করবা। হাদিসের মধ্যে বর্ণিত আছে, রিদার রব্বি তাবারাকা তাআলা ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি তাবারাকা তাআলা ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ সন্তুষ্টি বাবা মায়ের সন্তুষ্টির মধ্যে নিহিত রয়েছে। বাবা মাকে অসন্তুষ্ট করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। এক ব্যক্তি আরজ করলেন, হে আল্লাহ রসুল, আমি অনেক বড় গুনাহ করে ফেলছি, আমার জন্য কি তওবার কোনো সুযোগ আছে? আল্লাহ নবী বলেন, তোমার মা কি বেঁচে আছেন? সে বলল, জি না। নবীজি বলেন, তোমার খালা কি বেঁচে আছেন? সে বলে, জি হ্যাঁ। আল্লাহ নবী বলেন, তুমি তোমার খালার খেদমত করো, তার সাথে সদ্ব্যবহার করো। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির করলেন, হে আল্লাহ রাসূল, আমার বাবা মায়ের ইন্তেকালের পর তাদের জন্য আমার কি হক পালন করতে হবে? তিনি বললেন, তাদের পাপ মোচনের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো, দোয়া করো। তাদের সাথে তোমার কি তো ওয়াদা, তাদের কি তো ওসিয়ত পালন করো, তাদের বন্ধু বান্ধব সম্মান করো এবং তাদের আত্মীয় আত্মীয় ও প্রিয়জনের সাথে উত্তম ব্যবহার করো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের সাথে মক্কার এক স্থানে জন্য গ্রাম্য লোকের সাক্ষাৎ হয়। তাকে তিনি দেখে সালাম দিয়ে নিজের উষ্টির উপর আরোহণ করান।
অত্যন্ত শ্রদ্ধার সাথে নিজের মাথার পাগড়ি খানা উপহার দেন সফর সঙ্গী হযরত ইবনে দিনার। সফর সঙ্গী হযরত ইবনে দিনার জিজ্ঞেস করলেন, এরা গ্রাম্য লোক সামান্য সম্মানে তুষ্ট হয়, আপনার এত বেশি সম্মান প্রদর্শন কারণ কি? হযরত ওমর বলেন, এই গ্রাম্য লোকটির পিতা আমার পিতা হযরত ওমরের দোস্ত ছিলেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পিতার প্রতি সন্তানের সর্বাপেক্ষা বড় হক কর্তব্য হচ্ছে পিতার বন্ধু বান্ধব ও তাদের আত্মীয় প্রিয়জনদের সাথে উত্তম ব্যবহার করবে। একবার আমি মদিনায় এক হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নিকট উপস্থিত হয়ে বললেন, আপনি কি জানেন আমি কেন আমার নিকট এসেছি, আমি কেন আপনার নিকটে এসেছি? অনন্তর তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সন্তান তার পিতার ইন্তেকালের পরে তার সাথে উত্তম ব্যবহার করবে, করতে চায়, সেই জন্য পিতার বন্ধু বান্ধবের সাথে উত্তম ব্যবহার করবে। সেই মতে আমার পিতার সাথে আপনার দোস্তি ছিল, আমিও চাই আপনার প্রতি আমার সে হক আদায় হতে। সহিহ বুখারী, মুসলিম এবং অন্যান্য হাদিসের গ্রন্থের বিভিন্ন সূত্রে এই হাদিসখানি বর্ণিত হয়েছে। পূর্বেকালে তিনজন লোক কোথাও চলার পথে বৃষ্টি এসে পড়ায় তারা এক পর্বতের গুহায় আশ্রয় নিতে বাধ্য হয়। তার গুহায় ঢুকার পর একটি বড় আকারের পাথর খসে পড়ে, গুহার মুখ বন্ধ করে দেওয়া হয়। অনন্তর তারা পরস্পর আলোচনা করতে লাগলো, তোমরা একমাত্র আল্লাহ সমীপে তোমাদের খাঁটি আমল কুশিলা বানিয়ে দোয়া করবে এবং পাথরের বিপদ থেকে মুক্তি পাবে। তাদের একজন বলল, হে আল্লাহ, আমার বাবা মা আছেন অত্যন্ত বৃদ্ধ, আমি তাদের আমার পরিবার সন্তান সন্ততির পূর্বে দুধ পান করে দিতাম। একদিন আমি কাঠের সন্ধানে বহু দূরে গিয়েছিলাম, যথাসময়ে বাড়ি ফিরাত বেরিয়ে আসতে দেরি হয়ে গেল। ইতিমধ্যে তারা ঘুমিয়ে পড়েন। আমি তাদের জন্য দুধ দোহন করে এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। এমত অবস্থা তাদের ঘুম থেকে জাগিয়ে তোলা আমার পছন্দ হলো না। আবার তাদের পূর্বে পরিবার লোকদের দুধ পান করানো ভালো লাগেনি। সুতরাং আমি দুধ পেয়ালা হাতে নিয়ে তাদের নিদ্রা থেকে জাগার অপেক্ষা রইলাম। এদিকে আমার সন্তান সন্ততিরা ক্ষুধার তাড়নায় আমার পায়ের কাছে ক্রন্দন করতেছে। এই অবস্থায় বড় হয়ে গেল, তারা জেগে উঠে দুধ খেয়ে নিলেন। হে আল্লাহ, এই কাজটি আমি একমাত্র তোমার সন্তুষ্টি লাভের আশায় করে থাকলো, পাথরের কারণে আমরা যে বিপদগ্রস্ত হয়ে পড়েছি তা দূর করে দাও। এতে পাথরটি কিছুটা ফাঁকা হয়ে গেল। যতটুকু ফাঁকা হয়েছে তা দিয়ে তারা বের হতে পারল না।
অন্যজন বললেন, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, তাকে আমি অত্যন্ত মোহাব্বত করতাম। একদা আমি তার সঙ্গে মিলনের আকাঙ্ক্ষা ব্যক্ত করলাম, কিন্তু সে সম্মত হলো না। অনন্তর এক দুর্ভিক্ষের সময় সে আমার কাছে এলো। আমি তাকে নির্জনে মিলনের শর্তে একশো বিশটি স্বর্ণ মুদ্রা প্রদান করলাম, এতে সে সম্মত হলো। আমি যখন তাকে পেলাম এবং তার দু পায়ের মাঝখানে বসলাম, তখন সে বলল, আল্লাহকে ভয় করো, অবৈধভাবে আমার তোমার নষ্ট করো না। এই কথা শুনে আমি সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে চলে গেলাম। আয় আল্লাহ, আমি যে এই আমি যেই কাজ একমাত্র তোমার সন্তুষ্টি লাভের জন্য উদ্দেশ্য করে থাকলে আমাদের এই বিপদ থেকে দূর করে দাও। এতে পাথরটি আরো খানিকটা ফাঁকা হলো, কিন্তু এই ফাঁক দিয়ে তাদের পক্ষে বের হওয়া সম্ভব ছিল না। তৃতীয় ব্যক্তি বলল, ও দয়ার মালিক, ও আল্লাহ, আমার কয়েকজন শ্রমিক ছিল, তাদের সবাইকে পারিশ্রমিক দিয়েছিলাম, কিন্তু একজন তার প্রাপ্য পারিশ্রমিক ছেড়ে চলে গিয়েছিল। আমি তার সে পারিশ্রমিক ব্যবসায় কাটিয়ে ব্যবসায় খাটিয়েছিলাম, তাতে তার ধন দৌলত অনেক বেড়ে গেছে। কিছুকাল পরে সেই ব্যক্তি আমার নিকট এসে বলল, হে আল্লাহর বান্দা, আমার প্রাপ্য পারিশ্রমিক বুঝিয়ে দাও। আমি বললাম, যত উট গরু দেখতে পাও, যত ছাগল দেখতে পাও, সবই তোমার। সে বলল সে বলল হে আল্লাহর বান্দা, তুমি কি আমার সাথে উপবাস করছো? আমি বললাম, না রে ভাই, আমি তোমার সাথে কোনো উপবাস করি না, আমি তোমার সাথে কোনো উপবাস করছি না। তারপর সে সব কিছু নিয়ে চলে গেল, কিছুই রেখে গেল না। হে আল্লাহ, আমি কেবল তোমার সন্তুষ্টি লাভের জন্য এই কাজ করেছিলাম, তুমি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো। তারপর পাথরটি সরে গেল এবং তারা সকলেই বের হয়ে গেল।